Hello everyone, good morning and welcome back to our new blog. আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো আর আমরা আজকে ভীষণ ভালো আছি। সকাল থেকে অনেক ব্যস্ত, তাই জন্য ক্যামেরাটা সেভাবে অন করতে পারিনি। একদম রেডি হয়ে চলে এসেছি এ বাড়িতে, আর ওই যে ওইদিকে সবাই রয়েছে, সমস্ত ব্যাগপত্র গাড়িতে তোলা হয়ে গেছে। এখনই আমরা জাস্ট বেরোবো। টাইম ছিল আটটায়, এখন বাজে ঠিক নটা। তো চলো এখন আর বেশি কথা বলছি না, যেতে যেতে কি হয় না হয় তোমরা তো ব্লগে সবটাই দেখতে পারবে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক বেশি ইন্টারেস্টিং লাগবে। আর আমরা তো সবাই আছি, ভীষণ মজা করতে করতে যাব অনেকটা দূর, নতুন জায়গায় নতুন মানুষ তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো এবং জায়গাটাও আমাদের কেমন লাগছে সেটা তো তোমরা ভিডিওতেই দেখতে পাবে। চলো আর বেশি কথা বলছি না, এই যে এই শাড়িটা পরে নিয়েছি, এটা জাস্ট সিম্পল একটা লুক।
কথা হইলো।
এখন যাব গাড়িতে সেই জন্য, আর ওইখানে গিয়ে ইচ্ছা আছে আবার সুন্দরভাবে সাজাবো। চলো রাস্তায় যাবো। আয় টাকা অঙ্কু, এই যে তৃষা, জবর দাও, হ্যাঁ উলু উলু দাও। হ্যাঁ হ্যাঁ পিতা,
এই ওই যে বরণ এইটা ওই
বাহ।
আরেকটু লুকাই না,
আরেকবার দে।
বরের পাশে বান্ধবীরা বসাই দিয়ে নিজে জানালার পাশে বসে।
তো আমাদের নিজেদের মধ্যে সেই বিশ্বাস, সেই বন্ডিংটা আছে, ঠিক আছে, তাতে কিছু যায় আসে না।
পিছনে একটা
আমার একটু জানলার ধারেই বসতে হবে, আমার একটু প্রবলেম আছে, সেজন্য আমি জানলার সাইডে বসছি।
ওই গাড়িতে একটা আছে, এই গাড়িতে একটা, ঠিক আছে। হ্যাঁ দুটোই।
আর ওরা
আর একটা গাড়ি করতে গেছিল কালকে রাত্রেবেলায়, আমি গাড়ি করতে পারলাম না।
আমরা দাঁড়িয়েছিলাম একটা হোটেলে, এখানে সবাই একটু খাওয়া দাওয়া করে নিলাম। আর এখনো দু একজনা খাচ্ছে। কমপ্লিট হলে আবার এখান থেকে বেরিয়ে পড়বো। অনেকটা দূর এখনো যেতে হবে, আমরা চার ভাগের এক ভাগ এসেছি, এখনো অনেকটা দূর যেতে হবে, অনেকটা। গাড়িতে পিঠা বসে আছে, আসলে গাড়িতে উঠে ভালো লাগছে না, বাইরে প্রচুর গরম। কপি আয় গাড়িতে উঠে যা। আসো, গাড়িতে উঠে যাও। ওরে বাবা কি করবো না,
আরে বাবা, পরে তখন তখন থেকে তোর বরের পাশে তোর বরের পাশে তখন থেকে বয়ে রয়েছে।
না তখন এসে চলবো না। থাকতে বস। শরীরে আর কোনো এনার্জি নেই, ভালো লাগছে না।
না হ্যাঁ বস না,
গাড়িতে এতক্ষণ এসি চলছিল, ভালো লাগছিল, এখন নিচে নেমেছি, এখন আর ভালো লাগছে না। আর আমি কথা বলছি তোমাদের সাথে, সবাই আমাকে হা করে তাকিয়ে থেকে দেখে নেবে। তো ওই জায়গায় গিয়ে তো ইচ্ছা আছে ড্রেস চেঞ্জ করার, কিন্তু জানি না পৌঁছতে পৌঁছতে হয়তো আমাদের অনেক লেট হয়ে যাবে। তার কারণ রাস্তায় জ্যামে পড়েছিলাম, দেড় থেকে দু ঘন্টা আমরা জ্যামে আটকে ছিলাম, ওই জন্য অবস্থা আরো খারাপ হয়ে গেছে, নাহলে অনেকটা পৌঁছে যেতাম। জানি না কতক্ষণ লাগবে।
ওইটাই তো আমরা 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 এমন এমন
না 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 ছাড়, উঠবো তো, কি রে?
ওইখানটা ইয়ে করতে হবে।
ও মা গো মা, কি গরম। কোথায় কোথায় একটা অল্প নয় একই সাথ যে প্যাকেটটা ছিল না তোর টপি ব্যাগটা পিছনে ফেলো, পিছনে সিট ফাঁকা আছে তো পেছনে একটা, ওই সিটে রাখ।
কার কাছে দিন গো? কেন গুলো
রাস্তায় যেতে যেতে তোমাদের সঙ্গে কিছু কথা বলা যাক। প্রকৃতির এই সুন্দর দৃশ্যটা খুব ভালোভাবেই আমরা উপভোগ করছিলাম। মনের দিক থেকে শান্তি পেলেও শারীরিক দিক থেকে একটু তো কষ্ট হচ্ছিল বটেই। একেতেই এই প্রচণ্ড গরম, তার মধ্যে শাড়ি পরে গাড়িতে এতটা দূর যাচ্ছি, সত্যি খুব অস্বস্তি লাগছিল। তবুও মনে একটা অন্যরকম শান্তি লাগছিল যে অনেক দিন পর বোনকে দেখতে পাবো। তবে অনেকটাই দূর। রাস্তায় দু ঘন্টা জ্যাম কাটিয়ে সকাল নটায় বাড়ির থেকে বেরিয়ে পৌঁছেছি ঠিক বিকেল চারটে বাজে। তারপর আর কি শরীরের সমস্ত এনার্জি শেষ। তারপর যেটা হবে সেটা তোমরা ভিডিওতেই দেখতে পাবে। আর এখানে দেখলাম মাছ ধরছিল, চারিদিকে পুরো জলে একদম টই টই করছে, নদী নালা খাল বিল সমস্ত কিছু জলে একদম টইটুম্বর। আর এই যে দামোদর নদীটা পার হচ্ছি, শুধু গল্পেই শুনে যাই, সবার মুখে মুখে শুনি দামোদর নদীর জল নাকি ভীষণ ভয়ানক আকার ধারণ করেছিল কিছুদিন আগেও, তো সেরকমই আর কি দেখছিলাম। এই দামোদর নদীটা পার করে যেতে হবে। আর তোমরা অনেকে জিজ্ঞেস করো বোনের বাড়িটা আদৌ কোথায়, মানে কোথায় বিয়ে হয়েছে। দেখো বাঁকুড়ার কোনো কিছুই তো তেমন চিনি না, তাই হয়তো সেভাবে সঠিক ঠিকানা তোমাদেরকে বলতে পারবো না। তবে ওদের মানে গ্রামের নাম হচ্ছে দক্ষিণ গোবিন্দপুর, এটুকুই জানি।
কি অবস্থা! আমরা সেই সকাল নটার সময় বাড়ি থেকে বেরিয়েছি আর এখন বাজে আড়াইটারও বেশি, এখনো পর্যন্ত পৌঁছাতে পারিনি। আড়াইটা না, তিনটে বাজে। এখনো মনে হচ্ছে আধা ঘন্টার ওপরেই লাগবে। যেতে যেতেই বিকেল, আবার রাত্রেবেলায় ব্যাক করবো। মানে সেটাই ভাবছি যে ওইখানে কি করতে যাচ্ছি। সারাটা দিন এই রাস্তায় কেটে গেল, এত দূর এত দূর কি বলবো আর। তো এখন দাঁড়াতে এখন দাঁড়াতে হতো না, পৃথা অনেকটা নিজেকে কন্ট্রোল করে রেখেছে, এখানে এসে আর পারলো না। তো সেই জন্য এখন গাড়ি দাঁড় করাতে হয়েছে। সবারই প্রবলেম হচ্ছে এতটা দূর, এত গরমের মধ্যে, আর আমরা শাড়ি পরে এসেছি, খুবই কষ্ট হচ্ছে। তো পৃথার জন্য এখন গাড়িতে মানে দাঁড়াতে হলো আবার। এখান থেকে আরো মনে হয় আধা ঘন্টার উপর লাগবে না পপি?
হুম।
ভাল লাগছে না। ওই জায়গায় গিয়ে আবার ওকে সাজাতে হবে, নিজেরা একটু রেডি হব, কিন্তু জানি না আদৌ সময় হবে কিনা, না এইভাবেই বিয়েটা মানে কাটিয়ে ফেলবো, সেটাই ভাবছি।
আমি তো এই ভিডিওতে উঠে যাবো বলে কইলাম না, বাবাটা পরে কম বাবা।
না না বাবা, ওই এখন আমরা গাড়ি থেকে একটু নেমে দাঁড়িয়েছিলাম। পৃথার অবস্থা খুবই খারাপ। এই যে জায়গাটা ভীষণই সুন্দর এবং খুব সুন্দর হাওয়া দিচ্ছে, তাই সবাই মিলে একটু নিচে দাঁড়িয়েছিলাম। এখনই জাস্ট গাড়িতে উঠে পড়বো। চলো চলো চলো, আমরা পৌঁছে গেছি বাঁকুড়ায়।
চা বাগান দেখো।
প্রথমবার লাইফে বাঁকুড়ায় এসে। এগুলো কি গাছ, কি সুন্দর, মনে হচ্ছে যেন চাষ করা, হ্যাঁ সাইজ করা।
চা বাগান, চা বাগান, চা বাগান।
এ এটা লাগানো এই গাছ, এমনি এমনি হয়েছে নাকি তাই?
হ্যাঁ ভাই, লাগানো
তো একটু বাড়ির সামনের দিকে আসলাম ঘুরতে।
চা বাগান না?
এই হচ্ছে নদী, নদীর নাম কি জানি না, সব অচেনা অচেনা জায়গা।
আমি জানি কি কি বল,
তো এখন বাজে চারটে। আহ কি দ্বারকেশ্বর নদী?
দ্বারকেশ্বর নদীর নাম দ্বারকেশ্বর। এটা জানি না, এটা বললে দাঁড়
হ্যাঁ সত্যি তাই। তো প্রথমে বাড়িতে ঢুকে ওদের সঙ্গে একটু কথাবার্তা বলে নিলাম, তার মশাই মাইমা পরিচয়পত্র সেরে একটু কথাবার্তা বলে দেন আমরা একটু ঘুরতে বেরিয়েছি।
ঠিকই তাই, ওই বমি করছে গাড়ির মধ্যে।
আর তারপরে বোনের সাজগোজ সেগুলো হবে, তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। এসেই তার ক্যামেরাটা অন করা যায় না, তো সেই জন্য এখনও মানে বাড়িতে ক্যামেরাটা অন করিনি। আমরা এখানে খাওয়া দাওয়া করলাম, টিফিন করলাম আর কি। তো তারপরে ভাবলাম আর একটু ঘুরে আসি। দেখ তিশা কত বড় বড়
কি জিনিস?
এই যে এখানে জামাইবাবু। আর তোমাদের দাদাভাই হারিয়ে গেছে আস্তে আস্তে, ও একটা জায়গায় নেমে গেছে। আরেকটা আমার ননদ জামাই হয় সম্পর্কে, ও আসবে, ওদের বাড়ি বাঁকুড়াতেই। তো হ্যাঁ, ওকে নিয়ে তারপর তোমার দাদাভাই আসবে, ওই জন্য ও নেমে মানে আর কি আছে ওদের বাড়িতে। বাড়িতে ঠিক না, দোকানে। জায়গাটা বেশ সুন্দর তাই না? চলো ব্যাক ক্যামেরা তোমাদেরকে একটু দেখাই। কি তুমি হাই করলে আর আমি ক্যামেরা ঘুরিয়ে নিয়েছিলাম।
জ্বালা যন্ত্রণা তো হয় না।
চুলের অবস্থা ভীষণ খারাপ, এত দূর এত দূর গাড়িতে খুব বাজে অবস্থা।
স্রোত কি
শাড়িটা চেঞ্জ করবো একটু পরে, এখন না। ব্যাক ক্যামেরা
স্রোত খুব এখানটা।
নোনা জল দেখ, বালির জল তো।
বালি যায়।
হুম।
ওই পারে শুধু বালি তাই না? এই ওই বালিগুলো দিয়ে কি করে মুড়ি ভাজে না? ঘর দেওয়া সেই লাল বালি, ঘর দেওয়া সেই লাল বালি।
এই দেখ, এই দেখ, এই বালি।
ও তাই, তো ওরা বাড়ি ঘর করলে তো বালি কিনতে হবে না,
না কিনতে হবে না।
আমরাও নিয়ে যাবো ওই জায়গা থেকে। হ্যাঁ
একশো ষাট কিলোমিটার তো
দেখো ওইদিকে শুধু বালি আর বালি, আর মাঝখানে কি চর?
বালি এই জায়গাটা হয়তো নেয়।
এই মাঝখানে চর না, এই গাছগুলো ডুবে গেছে মনে হয়। এই যে দেখো, কি খাচ্ছিস? পৃথা আসার সময় একদম গাড়ি পুরো ভাসিয়ে দিয়েছিল, ভাগ্যিস আমার চুলের উপরে যায়নি। বাপরে, আমার তো মানে অ্যাক্সিডেন্টের হাত থেকে বেঁচে গেছি এমন অবস্থা। পুরো আমার মাথার উপরে পৃথা বসেছে, মানে আমার পেছনে হুম করতে করতে পুরো একদম পুরো গাড়ি ভর্তি করে দিল আর কি। সবাই সঙ্গে সঙ্গে নেমে গেলাম গাড়ির থেকে। ওই যে কাকা আসলো।
জিনিসটা বলো, নাহলে মানুষ বুঝবো কেমন?
মানুষ বোঝে, মানুষ বোঝে, বুঝলা?
সেটা হলো বমি।
সারা রাস্তা ওই করে করে পাগল করে দিল, খেপি একটা।
ভালো মন্দ ভালো মন্দ খাইলে
ওরা দেখে মনে হয় যে ওর শরীরের কোনো এক পার্সেন্টও এনার্জি লস হয়েছে, ও যেমন তেমনই, মানে আরো মনে হয় ওর চাঙ্গা হয়ে গেছে, এনার্জি ফিরে পাইছে, সত্যিই তাই।
এই তুই বললি যে জামাইবাবুর এই করবো।
দেখো ওই পারে শুধু বালি আর বালি, একদম লাল বালি, যেগুলো ঘর বাড়ি করার জন্য আর কি প্রয়োজন। আর জলটাও কেমন একটা ঘোলাটে ঘোলাটে জল, পুরো ঘোলাটে জল। বাঙালির বিয়ে মানেই থাকে বিভিন্ন রকমের রিচুয়ালস। সকাল থেকেই তো কম বেশি শুরু হয়ে গেছে। আমরা যেহেতু চারটের পরে এখানে পৌঁছেছি, তারপর থেকেই ব্লগ শেয়ার করছি। আর হ্যাঁ, আমি এখানে এসেই কিন্তু ক্যামেরাটা অন করিনি, কারণ নতুন জায়গায় নতুন মানুষ, সব কিছু স্বাভাবিক না হওয়া পর্যন্ত দুম করে ক্যামেরাটা অন করা যায় না। তাই অনেক কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আমাদের এখানে টিফিন করা হয়ে গেছে, সবার সঙ্গে পরিচয় পর্ব সেরে বেশ খানিকটা সময় সবার সঙ্গে পার হওয়ার পর সাড়ে পাঁচটার ওপরে বাজে, এখন স্নান করাতে নেওয়া হয়েছে। তাই ভাবলাম এখন থেকে তোমাদের সঙ্গে মুহূর্তগুলো শেয়ার করি, তাহলে বোনের একটা স্মৃতি থেকে যাবে। জাস্ট ওর কথা ভেবেই মানে এই ভিডিও ক্লিপগুলো মেনলি তোলা। তাছাড়া আমার বিন্দুমাত্র মানে ব্লগ করার মতো মুড ছিল না। প্রচণ্ড পরিমাণে গরম, গাড়িতে প্রচণ্ড কষ্ট হয়েছে, এতটা দূর গাড়িতে এমনি আমি থাকতে পারি না, তো সেই জায়গায় অনেক বেশি কষ্ট হয়ে গেছে। তো তার মধ্যে থেকেও সব সময় মনে হয়েছে এই জিনিসগুলো ওর লাইফের ভীষণ একটা সুন্দর মুহূর্ত, অবশ্যই আমাদের কাছেও, কিন্তু যার বিয়ে তার কাছে সেই জিনিসটার গুরুত্ব অনেকখানি, তাই না? তো সেই জন্যই আমার মনে হয়েছে সুন্দর সুন্দর মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করে রাখলে ওর কাছে বিষয়টা স্মৃতি হয়ে থেকে যাবে এবং আমরাও মাঝে মধ্যে দেখতে পারবো, জাস্ট এই জন্যই। আর বিয়েতে এমনি স্টিল ফটো তোলা হয়েছিল, কিন্তু ভিডিও ক্যামেরা ছিল না, সেই জন্য আমি আরও বেশি বেশি করে ভিডিও করেছি। বিয়ের সমস্ত ভিডিও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, তবে একই ভিডিওর মধ্যে দিলে না অনেক বড় ব্লগ হয়ে যাবে, তাই জন্য ভাবলাম বিয়ের মুহূর্তগুলো নেক্সট ভিডিওতে শেয়ার করব। আর গায়ে হলুদ পর্যন্ত আর কি সন্ধেবেলা পর্যন্ত যা যা হয়েছে সেটুকু যতটুকু পারলাম তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করলাম। তো ফার্স্টেই সুজিতকে স্নান করানো হচ্ছে, বোনের বরের নাম সুজিত। আর এই দেখো আমার বোন এখানেই দাঁড়িয়ে রয়েছে, আরে এটাও কপাল না, বরকে স্নান করানো হচ্ছে আর ও পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
আমরা তো প্রত্যেকেই জানি বরের গায়ে ছোঁয়ানো হলুদ দিয়ে কনেকে স্নান করাতে হয়, আর সবটা যখন এখানেই হচ্ছে তাই এখান থেকেই সব কিছু করা হচ্ছে। আগে সুজিতকে স্নান করিয়ে নেওয়া হলো, তারপর এখন বোনকে করানো হচ্ছে। তো আমরা ভেবেছিলাম সবটা এনারাই করবেন, কিন্তু ওরা এখান থেকে আমাদেরকে বলা হলো, ফার্স্টে আমাকেই বলেছিল তুমি ওর দিদি, তুমি ওকে গায়ে হলুদ দাও, তুমি নিয়মকানুনগুলো পালন করো, তোমাদের বাড়ির মেয়ে। তারপর আমি দেখলাম যে না, আমার থেকেও বড় এখানে কাকিমা রয়েছে, তো কাকিমারাই করুক, সেটা আরও বেশি ভালো হবে। তাই আমি কাকিমাকে ডেকে নিয়ে আসলাম। কাকিমা এখানে নিয়মটা আর কি করছে, তার আমরা সাইডে ছিলাম। নিয়ম রক্ষার জন্য শুধুমাত্র মাথায় একটু জল দেওয়া হয়েছিল, তারপর ও নিজের মতো করে স্নান করে নিয়েছিল।
দেখি ওই কান যেটা পানি এমন করে তো।
রাস্তায় যেতে যেতে আমাদের তোলা কিছু ফটো এবং তার সঙ্গে সুন্দর সুন্দর কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওটা অবশ্যই বিয়ের খুব সুন্দর মুহূর্তগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। যতটুকু নিয়মকানুন হয়েছে সমস্তটাই আমি ভিডিও তুলে রাখার চেষ্টা করেছি, কারণ বোনের কাছে এটা অনেক বড় একটা স্মৃতি হয়ে থেকে যাবে, জাস্ট সেই জন্যই। এবং অবশ্যই আমারও ইচ্ছে হয়েছে ওর সমস্ত ভিডিও ক্লিপগুলো আমি তুলে রাখবো এবং তোমাদের সঙ্গেও শেয়ার করব। তো যাই হোক, আমাদেরকে কেমন লাগছিল সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এসেই ফার্স্ট ওর এই ফটোটাই তুলেছি, খুব সুন্দর লাগছিল দেখতে। বিয়ের পর মেয়েদের মুখখানা অনেক বেশি সুন্দর লাগে, তাই না দেখতে? দুজনকে একসঙ্গেও ফটো তুলেছি, আর এটা স্নানের আগে কিছু ফটো তুলে নেওয়া হচ্ছিল। যাই হোক, খুব সুন্দরভাবে সমস্ত কিছু হয়ে গেছে এবং নেক্সট ভিডিওটা কেউই কিন্তু মিস করো না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। আগামীকাল ভিডিওটা পোস্ট হয়ে।